বাংলাদেশ উত্তাল হতেই শুরু হয়েছে সীমান্তরক্ষী বাহিনীর তৎপরতা। পড়শি দেশের উচ্ছৃঙ্খল পরিস্থিতির রেশ যেন কাঁটাতারের এপারে না পৌঁছয় সেই ব্যাপারে কোনো ফাঁক ফোকর রাখতে চায় না ভারতীয় সেনারা।
একদিকে উত্তপ্ত হচ্ছে বাংলাদেশ, তারই মধ্যে এবার সীমান্তবর্তী এলাকাগুলিতে আজ পড়তে পারে বলেও ভারত কিন্তু এবার আশঙ্কা প্রকাশ করছে এবং আঁটোসাঁটো করা হচ্ছে নিরাপত্তা। তারই মধ্যে অনুপ্রবেশ আটকাতে এবার বাংলাদেশের ৪,৫০০-এরও বেশি সীমান্ত এলাকাগুলিতে এবার যে টহল দিতে এক প্রকার হিমশিম খাবে বিএসএফ জওয়ানরা, সেটাও কিন্তু কার্যত তারা টের পাচ্ছে। এবং সেই সিদ্ধান্ত বা সেই বিষয়টিকে নজরে রেখে এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রের খবর, সেখানকার যুবকদেরকেও এবার টহরার কাজে বা টহলরত করা হবে বলে খবর।
জেল ভেঙে পালিয়েছে শয়ে শয়ে জামাত জঙ্গি। বাংলাদেশ জুড়ে আজও চলছে নারকীয় হত্যালীলা। জঙ্গিদের হাত ক্রমশ শক্ত হচ্ছে, বাড়ছে বাংলাদেশ জুড়ে তাণ্ডব। এই হত্যালীলায় সিঁদুরে মেঘ দেখছে ভারতীয় গোয়েন্দারা। হিংসা থামলে বাংলাদেশ ছেড়ে চলে আসতে পারেন হিন্দুরা। ভারতে শরণার্থীর সংকট তৈরি হবে এমনই আশঙ্কা করা হচ্ছে। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও সেই আশঙ্কাই করেছেন। ভারত বাংলাদেশ সীমান্তে নজিরবিহীন পাহারা বাড়িয়েছে বিএসএফ। কিন্তু শুধু পাহারায় কাজ হবে না, সীমান্তের গ্রামবাসীদেরও সচেতন করতে হবে, কারণ তাদের সঙ্গে বাংলাদেশের যোগ প্রায় প্রতিদিনের। অনেকের আত্মীয় পরিজন রয়েছে বাংলাদেশে। এই পরিস্থিতিতে সীমান্তবর্তী গ্রামের বাসিন্দাদের সচেতন করতে প্রচার শিবির শুরু করেছে বিএসএফ। তার সঙ্গে বাংলাদেশের একাধিক জেল থেকে জামাত জঙ্গিরা ছাড়া পেয়েছে, তাতে আরও আশঙ্কার মেঘ দেখছে বিএসএফ। এই অশান্তির সুযোগ নিয়ে জঙ্গিরা ভারতে অনুপ্রবেশ করতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করছে বিএসএফ। সে কারণে আরও বেশি করে সতর্কতা জারি করা হয়েছে। সীমান্তের নিরাপত্তা নিয়ে স্থানীয় মানুষের সঙ্গে কথা বলেছে বিএসএফ। বাংলার নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তে আজ গ্রামবাসীদের নিয়ে বৈঠক করেন বিএসএফ এর উচ্চপদস্থ আধিকারিকরা। তারা কি বলছেন আসুন শুনি।
কি আলোচনা হলো কমান্ডারের সঙ্গে?
সাহেবের সঙ্গে আজকে আমাদের মেন আলোচনা হলো, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুব ভালো নয়। এর জন্য আমাদের ভারতবর্ষকে সুরক্ষিত রাখার জন্য প্রত্যেক মানে বর্ডার এলাকার যত গ্রাম আছে এবং যত পঞ্চায়েত আছে তাদেরকে মানে জানানো হচ্ছে যে তারা যেন অ্যালার্ট থাকে এবং বাংলাদেশ থেকে যদি কোনো সাধারণ লোক বা কোনো ঘুষপ্যাট লোক না ডাকে, মানে আতঙ্কবাদীরা না আসতে পারে, তার জন্য।
বন্দুকের নলের পাশাপাশি জনসংযোগকেও হাতিয়ার করছে বিএসএফ। গ্রামের বেকার যুবকদের এক্ষেত্রে কাজে লাগাচ্ছে সীমান্তরক্ষী বাহিনী। লক্ষ্য একটাই, সীমান্তে বসবাসকারী বেকার যুবকদের কর্মসংস্থান করা। অন্যদিকে বেকার যুবকরা যাতে বিপদমুখী না হয় তার জন্য বিএসএফ এর এই প্রচেষ্টা বলে সূত্রের খবর।
স্থানীয় যুবকদের নিয়োগ করার পেছনে বিএসএফ জওয়ানদের একদিকে যেমন তারা মনে করছেন যে স্থানীয় গ্রামবাসীদের সঙ্গে নিবিড় যোগাযোগ হতে পারে, ঠিক তার অন্যদিকে তারা কিন্তু মনে করছে যে সেখানকার চোরা চালানকারীদের আটক করতেও অনেকটা স্বস্তিতে পেতে পারেন তারা। তবে এখন একটাই প্রশ্ন যে এই নিয়োগ করার প্রক্রিয়াকে কেন্দ্র করে আগামী দিনে বিএসএফ জওয়ানরাই বা কতটা সক্ষম হয় সেটা কিন্তু অবশ্য না সেটা অবশ্য সময়ের অপেক্ষা। ক্যামেরায় সুমন্তের সঙ্গে শতাব্দী, নিউজ।